আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তিনটা জিনিস বানিয়ে দেখাবো। এর জন্য হচ্ছে চালের গুঁড়া ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে চিনি, লবণ, নারকেল আর তাল দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। তো এটা হচ্ছে গরম থাকা অবস্থায় মিক্সড করে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে হাতে সহনীয় অবস্থায় ঠিক এইভাবেই আমরা মেখে নিচ্ছি। এখন দেখেন, তারপরে কিন্তু এরকমভাবে ছোট ছোট গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি, আর এভাবে হচ্ছে চুষি পিঠা বানিয়ে নিচ্ছি। তো এখন এই সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এই লাড্ডুগুলো হচ্ছে আমরা এখন তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়ার পরে সুন্দরভাবে যখন একটা লালচে লালচে কালার চলে আসবে তখন হচ্ছে সেই লাড্ডুগুলো আমরা এখন নামিয়ে নিব। অপর পাশে দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে আমরা পানি বসিয়ে দিয়েছি এবং তার উপরে হচ্ছে একটা ছিদ্রযুক্ত জালি দিয়ে চুষি পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই অপর দিকে তো আমাদের তালের লাড্ডু বানানোই হয়ে যাচ্ছে। তো সেগুলো আর কি তেল ঝরিয়ে আর কি উঠিয়ে নিচ্ছি। স্টিম দেওয়ার জন্য একটা লবঙ্গ দিয়ে দিয়েছি উপরে, যেন বাতাস বের হতে না পারে। তো দেখেন কত ক্রিয়েটিভভাবে তৈরি করা আছে একসঙ্গে দুইটা জিনিস। এবার ভাবছি চুষি পিঠা কিছু এভাবে ভাপে দিয়ে তৈরি করব, আর কিছু হচ্ছে এভাবে তেলে দিয়ে তৈরি করব। কেননা আজকে সব কিছু আর কি এক্সপিরিয়েন্স করা যাক, তো সেই জন্য আর কি তেলেও আর কি ভেজে নিচ্ছি। এখন হচ্ছে দেখেন প্রায় 15-20 মিনিটের বেশি সময় ধরে হচ্ছে আমরা স্টিম করে নিয়েছি। এগুলো হচ্ছে তালের চুষি পিঠা, আমাদের এদিকে খুবই জনপ্রিয় পিঠা। তালের সময় হলেই এই পিঠা সবার ঘরে ঘরে উৎসব লেগে যায় এই পিঠার। তো তালের চুষি আমাদের এই যে তৈরি করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত মানে নামিয়ে নিচ্ছি। এগুলো যদিও আর কি একসঙ্গে জড়িয়ে গেছে, সমস্যা নেই, এগুলো ছাড়ানো যাবে। তো এই যে দেখেন আজকে আমাদের এতগুলা জিনিস আমরা বানিয়েছি শুধুমাত্র একটা খামির দিয়ে। তো এই যে হচ্ছে দেখেন তালের চুষি, এই যে হচ্ছে তালের চুষি ভাজা, আর এই পাশে হচ্ছে লাড্ডু। এইগুলো অনেক মজা হয়েছিল, আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। এই যে দেখেন আমি একটু ভিতরটা ভেঙে দেখা যাচ্ছে, এটা হচ্ছে তালের লাড্ডু, এত মজা হয়েছে মানে বলার বাইরে। আর এটা হচ্ছে তালের চুষি, দেখেন এটা যে কি সুন্দর সফট, এত মজা, মানে <laughs> ভিডিও এডিট করতে এসে আবার খিদে লেগে গেল। তো এই যে দেখেন আমি একটু খেয়ে নিচ্ছি। আর এই যে হচ্ছে তালের চুষি ভাজা, এটা অনেক মজা হয়ে গিয়েছিল। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।